আসসালামু আলাইকুম দর্শক, যাচ্ছি নতুন বিয়াই বাড়ি, নতুন বিয়ানের সঙ্গে দেখা করতে। এখন আপনারা হয়তো চিন্তা করছেন কোথায় ছেলে বিয়ে দেব, ছেলে আছে, সেই ছেলেকে বিয়ে দেওয়ার জন্য মেয়ে দেখতে যাচ্ছি। সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারাও দেখতে পারবেন আমাদের ছেলেকে কোথায় বিয়ে দিচ্ছি। ওকে,
ছেলে বিয়ে দেবো আর জুতা রং করবো না, জুতাটাও রং করে নিলাম। জুতা রং করার ফাঁকে পানটাও খেয়ে নিলাম, কারণ নতুন বিয়াই বাড়ি যাব, যদি পান না খাই তাহলে কি আর চলে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার দুলাভাইয়ের বাড়িতে আসলাম এবং এখান থেকে দুলাভাইকে সঙ্গে নিয়ে সঙ্গে নিয়ে তারপরে আমরা সরাসরি চলে যাব আমাদের নতুন বিয়ান বাড়িতে। আমি আমার দুলাভাই আমরা দুইজন কিন্তু এই মুহূর্তে রওনা দিচ্ছি। এখান থেকে সরাসরি শ্রীকান্তপুর যাব। শ্রীকান্তপুর থেকে আমরা গাড়িতে উঠে, অর্থাৎ একটা মাইকোতে উঠে আমরা নতুন বিয়ান বাড়ি বেড়াতে যাব। দেখতে পাচ্ছেন এটা আমার আর একটা দুলাভাইয়ের বাড়ি এবং এই দুলাভাইয়ের সঙ্গে এই দুলাভাইয়েরই ছেলে অর্থাৎ আমাদের ভাগ্নে, তার বিয়ে, তার বিয়ের জন্য বিয়ের উদ্দেশ্যে আমরা কনের বাড়ি যাব। আর সেখানে গিয়ে কনে দেখা হবে, পছন্দ যদি হয় তার পরবর্তীতে কি সিদ্ধান্ত হবে সেটি আপনাদের জানানো হবে। আপনারা দেখেন এই যে বাড়ি, এই বাড়িটা আমার দুলাভাই হলো শ্রীকান্তপুর মহিলা মাদ্রাসার সুপার সুপারিনটেন্ডেন্ট এবং খুবই পরিচিত ফেস, আপনারা দেখলে হয়তো চিনতে পারেন। আসুন একটু ভিতরে ঢুকি এবং দেখি দুলাভাই কি করছে। এই যে আমাদের ছেলে, এই ছেলের বিয়ের জন্য আপনাদের যে আপডেট দিয়ে আসছি এবং আমরা আমাদের এই ছেলের বিয়ের জন্য রওনা দিচ্ছি। এখন কোন এলাকায় কোন দেশে সেটি কিন্তু আপনাদের আগেই বলতেছি না, তবে ওখানে যাওয়ার পরে তারপরে ডিটেলস আপনাদের বলবো। মেয়ে দেখার পর পছন্দ হলে বিয়ে পড়ায় দিয়ে তারপরে আপনাদের কিন্তু বলবো যে আমরা এখানে বিয়ে দিলাম ছেলেকে। এই যে আমার দুইটা ভাগ্নে, এটা বড় সালাউদ্দিন সাকিব আর এটা শাহরিয়ার। আমরা এই যে আমাদের দুলাভাই আছে আর এদের বাবা আমার যে দুলাভাই সে রেডি হচ্ছে এবং তারপরে তাকে দেখাবো এবং এক এক করে আমরা এক একটা স্টেপ আপনাদের কিন্তু দেখাচ্ছি। তার পরবর্তীতে আমরা যখন রওনা দেবো সেগুলো আপনাদের দেখাবো এবং কনের বাড়িতে যাওয়ার পরে সেখানেও আমরা কিছুটা সিনারিগুলো আপনাদের দেখাবো। এখানে ছেলের চাচা, ছেলের চাচা, এই যে আরেকটা চাচা, আমরা সবাই কিন্তু একসঙ্গে বিয়েতে যাওয়ার জন্য যাওয়ার জন্য রেডি হচ্ছি এবং যখন বের হই তখন আপনাদের দেখাবো যে আমরা কে কে যাচ্ছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের গাড়িটা এসে পড়েছে।
মাইকো আপনার ড্রাইভার না? এই যে মাইকোর ড্রাইভার নিয়ে আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ রাজীব হোসেন।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দেন যাতে
Zero one eight one six ষোলো একষট্টি ছাব্বিশ।
zero one zero one eight one six ষোলো একষট্টি ছাব্বিশ।
আর একটা নাম্বার আছে
আপনারা এই নাম্বারে ফোন করে যদি বিয়ে উপলক্ষে মাইকো দরকার হয় তাহলে কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। এই এই মাইকোটা একটু বডি ফিটনেস দেখেন, এবং আরো একটা নাম্বার আছে উনি বললেন, সেই নাম্বারটা একটু বলেন দেখি।
zero one six three seven eight seven two zero nine zero.
প্রিয় দর্শক, দুইটা নাম্বার দিলে এই দুইটা নাম্বারে আপনারা ফোন করে কথা বলতে পারবেন। এই যে আর একজন আমার আমার আর একজন বিয়ে আর একজন বিয়ে ছেলের চাচা, সেই চাচা কিন্তু বসে আছে এবং খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে যে তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি খাবো। এই যে গাড়িতে ওঠার আয়োজন চলতেছে, ছেলে, ছেলের ছোট ভাই এবং আমি ছোট মামা, সেই সাথে ছেলের বাবা, ছেলের বাবাকে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ছেলের, আমরা সবাই এখনই রওনা দেবো এবং এখান থেকে ট্রাস্টে গিয়ে সেখানে জুম্মার নামাজ আদায় করবো। আদায় করার পর সেখান থেকে আমরা সরাসরি কনের বাড়িতে চলে যাব। আমি দুলাভাই, ছেলের চাচা আমার বিয়ে, আমরা কিন্তু তিনজন পিছনের সিটে বসে আছি এবং সামনে দুলাভাইরা, অন্য দুলাভাইরা সবাই বসে আছে এবং ট্রাস্টের ওখান থেকে আরো ছেলের আরো মামা উঠবে, খালু উঠবে, তারপরে সরাসরি আমরা চলে যাব। দারুল আমান ট্রাস্ট মসজিদের পাশে এসে দাঁড়ালাম এবং এখান থেকে নামাজ শেষে, অর্থাৎ জুম্মার নামাজ শেষে আমরা রওনা দেব নতুন বিয়ে বাড়িতে। প্রিয় দর্শক, আমরা এই ট্রাস্ট ট্রাস্টের মসজিদে নামাজ পড়লাম এবং নামাজ শেষে আমরা সবাই অপেক্ষায় আছি। কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে কিন্তু রওনা হব।
প্রিয় দর্শক, আমাদের সঙ্গে আছে পাবনা সরকারি কলেজের অধ্যক্ষ আব্দুল মান্নান এবং সেই সাথে ভাগ্নে শাহরিয়া, ডাঙ্গারগ্রাম ডিগ্রি কলেজের প্রভাষক আলতাফ হোসেন।
ছেলে কিন্তু বের হয়নি এখনো, বের হওয়ার পরে আমরা কিন্তু এখান থেকে রওনা দেব।
আমি এবং ছেলের বাবা মোটর সাইকেলে রওনা দিলাম। হাজির হাট থেকে কয়টা পানও নিয়ে নিলাম।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খতিব Abdul Zahid school and college. আমরা যে বাড়িতে যাচ্ছি, যে মেয়ের সঙ্গে বিয়ে, সেই মেয়ে এই কলেজেরই ছাত্রী ছিল। তার মানে অনেকেই কিন্তু বুঝতে পারছেন যে আমরা বর্তমানে কোন জায়গায় অবস্থান করছি। প্রিয় দর্শক, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, যে বাড়িতে আমরা বিয়ের জন্য এসেছি এবং সেই বাড়ির সেই বাড়ির দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে হয়তো চিনতে পারছেন যে এটা কোথায়, শ্রীপুর এবং খতিব আব্দুল জাহিদ স্কুল অ্যান্ড কলেজের ঠিক পাশেই। এই যে আমাদের আর এক বিয়াই।
একটু ফ্যানের বাতাস লাগা নিয়েও লাগে, গরম লাগেছে।
কাক চলতেছে।
আজকে না।
গায়ে পড়বি।
একটু পরেই খাই আমি, আমি খাইছি একটু আগে, আমি ওকে নিচ্ছি।
ভাইয়া।
কমালে সাবান কম লাগবে না, একটা দিকে একটু সাথে মাথায় নিলে মাথায় যাবে
আমার বাড়ি হাত
আর আপনি আমি কেউ না, আপনি হুজুর শুনতে পাগল হয়ে গেছেন।
সাদা মাটা কোনটা?
বাতাসে
দেখে নেবেনি, তারপরে ভুল ছুটি হলে আমি কিরকম বলতেছে তুমি আমি যায় দেখে আমি যদি পাইলাম
সভাপতি ছিলে, আজকে বিএনপি সভাপতি হবি।
প্রিয় দর্শক, খাওয়া দাওয়া পর্ব শেষ। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের বিয়াই বাড়ি, নতুন বিয়াই বাড়ি, অর্থাৎ শ্রীপুর খতিব আব্দুল জাহিদ স্কুল অ্যান্ড কলেজের ঠিক সন্নিকটে বাড়িটা বাড়িটা আপনাদের দেখিয়ে দিলাম। সবাই আমরা বসে আছি কনের অপেক্ষায়। কনে আসলে পছন্দ হলে তারপরে সবাই মিলে একটা সিদ্ধান্তে আসা যাবে। হ্যাঁ, চলে আসছে। ও ক্যামেরার সামনে চলে আসে, ক্যামেরা দেখেছে।
হ্যাঁ, নাচো, ভিডিও হচ্ছে তো, নাচো।
হ্যাঁ, কনে আসলো, পছন্দ হলো, শেষ পর্যন্ত সিদ্ধান্ত মোতাবেক তাকে আংটিটাও পরিয়ে দেওয়া হলো। তারাও ছেলে দেখে পছন্দ করেছে এবং মেয়ের চাচা ছেলের হাতে আংটি পরিয়ে দিল।
আমরা তো দোস্ত, দেখা হইলো, সেটাই তো বিরাট ব্যাপার।
ওখানে বসে থাকে, কথা কয় না।
আছে আছে আছে।
আচ্ছা, পোস্ট অফিসটা
কোনো পক্ষের আপত্তি থাকার কারণে কবুলটা না পড়িয়ে শুধু রেজিস্ট্রি সম্পূর্ণ করা হলো।
আচ্ছা, আপনার বাবা
বাহ, এ দাঁড়াও দাঁড়াও, আস্তে ঘুরাও আস্তে ঘুরাও, আমার মাথা করতেছে, মাথা করতেছে, ঠেকা দাও। হ্যাঁ, আমি নামে যাই। হ্যাঁ, তোমরা খেলো। আচ্ছা আচ্ছা, ঠেকা দাও।
আপনি আবার বাড়িতে যা করবেন না যে না আমি খাই নাই, এটা প্রমাণ রেখে দিলাম।
ওরা আসলেই না অর্ধেক মানুষ রয়েছে মসজিদ দিয়ে।
এ মিষ্টি আগে খান না, মিষ্টি আগে খান না, ফল মিষ্টি লাগবে না, না ফল খারাপ লাগবে না। হুম?
কি মিষ্টি নিয়ে আসলে এরা তাও দেখা দরকার। মিষ্টি স্বাদ আছে কি নাই? তাহলে আপনি পুতুলি নাই রে। তা না পানি।
সব কাজ শেষ করে অবশেষে বাড়ির দিকে রওনা হলাম সবাই।